আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত মেলবোর্নের বিখ্যাত শিল্পী দম্পতি সাইরিন আহসান চৌধুরী এবং আরাফাত আনোয়ার চৌধুরীকে নিয়ে। তাদের স্বতঃস্ফূর্ত এবং প্রাণবন্ত অংশগ্রহণ আমাদের এই বর্ণিল আয়োজনকে করেছে ঋদ্ধ, আরও উদ্দীপ্ত। অনুষ্ঠানের এই পর্যায়ে তাদের একটি যুগল পরিবেশনা, গীতিকার মনিরুজ্জামান মনির এবং সুরকার আলাউদ্দিন আলীর একটি চমৎকার দেশাত্মবোধক গান, যাতে তুলে ধরা হয়েছে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং লোকজ জীবনধারা। মঞ্চে ডাকছি সেই অসাধারণ লোকসঙ্গীত গাইবার জন্য আরাফাত ও সাইরিন দম্পতিকে। সম্মানিত অতিথিবৃন্দ, তাদের জন্য একটি জোরে করতালি।
এটা Rangamatir ronge, নিয়াজ মোহাম্মদ চৌধুরীর একটা খুব চমৎকার ভার্সন আছে এটা। স্টেজে মিউজিকটা একটু বাড়বে।
Rangamatir ronge চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতী বাংলাদেশে।
Rangamatir ronge চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতী বাংলাদেশে।
বসি রোদের আলোয় শিশির ছুঁয়ে, কে কোন খুশির কথা যায় শুনিয়ে,
একটু দোলা দিয়ে বাতাসে মগ্ন করে রাখে তারা বেশে, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতী বাংলাদেশে।
Rangamatir ronge চোখ জুড়ালো,
সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতী
দেশে। ও সে ফুলের হাসি মাঠের বুকে, সবুজ আশায় কেন পরাণ মাখে।
একটু অনুরাগে লাল পলাশে, অন্ধ করে রাখে কার পরশে। রূপের মধু সুরে জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতী বাংলাদেশে।
Rangamatir ronge চোখ জুড়ালো,
সাম্পান মাঝির গানে মন ভরালো,
রূপের মধু সুরের জাদু কোন সে দেশে।
মায়াবতী মধুমতী বাংলাদেশে।
Rangamatir ronge চোখ জুড়ালো,
সাম্পান মাঝির গানে মন ভরালো,
রূপের মধু
সুরে জাদু কোন সে দেশে,
মায়াবতী মধুমতী বাংলাদেশে।
মায়াবতী মধুমতী বাংলাদেশে। Thank you.
অনেক ধন্যবাদ।